শহর এবং বরিশালের বিভাগ নদ নদী যতগুলো রয়েছে প্রত্যেকটি নদ নদীর পানি কিন্তু এখন বিপদসীমার উপর থেকে প্রবাহিত হচ্ছে।
ওইখানে যে জানলাটা খোলা, ওই যে দরজাটা
বিশেষ করে আমি যদি বলি যে শহরের অলিগলি তো রয়েছে, সাথে
না, আটকা নিয়ে সব
সব আটকে নিলে জন্য বাতাস আয় না।
সাথে
কি করবো, ভিজেছে, রুমের দিকে ভিজেছে,
বিভিন্ন বাসাবাড়ি, নিম্নাঞ্চলের বাসাবাড়িতে এখন তলিয়ে গেছে, মানুষ গৃহবন্দী
অল্প একটু খুলে থন,
একটু আগে দিয়েছি, পুরানো ভিজে গেছে।
হয়ে রয়ে গেছে। আমার কাছে যতটুকু তথ্য রয়েছে প্রায় ত্রিশ হাজার মানুষ এই মুহূর্তে পানিবন্দী হয়ে গৃহবন্দী হয়ে রয়েছেন এবং প্রচুর পরিমাণে ফসলি জমি ক্ষেত নষ্ট হয়েছে।
অল্প একটু খুলে থন।
আসলে এখন পর্যন্ত নিরূপণ করা যাচ্ছে না কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
কাকরি
তবে এই তাণ্ডব যেটি হয়েছে, রেমাল যেভাবে চোখ রাঙানি দিয়েছে তাতে সেই সংখ্যা কিন্তু অনেক হয়ে গেছে।
কাকরি, দাঁড়াও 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 দাঁড়াও
এবং ঠিক বরিশালের আপনি জানেন যে যে খবরটি জানাচ্ছিলাম যে দুইজন বরিশাল শহরের দুইজন মানুষ মারা গেছে এবং বাকের বাকেরগঞ্জ বাকেরগঞ্জে একজন মারা গেছে।
দাঁড়াও, ওই জি জি পড়ছে পড়ছে পড়ছে।
প্রচন্ড বাতাস বইছে। আমার কাছে বরিশাল শহর থেকে আসলে সবশেষ এতটুকুই খবর ছিল। পরবর্তী খবরে আরো বিস্তারিত খবর জানানোর চেষ্টা করব।
অনেক ধন্যবাদ অপু। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম চট্টগ্রামে পার্থপ্রতিম বিশ্বাসের সাথে এবং বরিশালে অপূর্ব অপুর সঙ্গে। কিন্তু তাদের যে এই যে সরাসরি সংকেত, তাতে যদি একটি কথা বলা চলে, সেটি তো গেল ঘূর্ণিঝড় বৃষ্টি, তাতে এই অবস্থা।
আসো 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 আসো
আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি যখন হয় তাতেও কিন্তু অপরিকল্পিত নগরায়ন কিন্তু বলা যায়।
আসো, এই যে বলটা ধরো, বলটা ধরো, বল ধরো,
সেভাবে শুনেছি আমরা যত বড় আকারে আসলে এটি আঘাত হানার কথা ছিল, যত বেশি বলা হচ্ছে সুন্দরবনের কারণে এবং সুন্দরবন আমাদের রক্ষা কবচ হিসেবে আসলে দাঁড়িয়েছে।
বল ধরো, এই বলটা ধরো,
বলেছেন এই প্রতি বছর এরকম ঘূর্ণিঝড় আসে এবং ঘূর্ণিঝড় যখনই আসে ঢাল হয়ে রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে যায় সুন্দরবন।
কাকরে বল ধরো, এই যে কাকারে, আসো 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 আসো, এদিকে আসো,
যদিও কিছুদিন আগে সুন্দরবনে কিন্তু আগুন লেগেছে, সেই খবর আমাদের কাছে আছে। সুন্দরবনকে রক্ষা করতে হবে আমাদের সবাইকে। সহকর্মী আব্দুল আল মামুন রুবেলের একটি প্রতিবেদন।
কাকরি
কেবল ঢেপা ঢেপা পরে।
আসো,
সুন্দরবনের গা ঘেঁষে গড়ে উঠেছে দক্ষিণের তিন উপকূলীয় জেলা খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা।
এই যে
তিন জেলার গা ঘেঁষে মাঝখানে অবস্থান সুন্দরবনের।
আহ
এদিকে আসো,
যুগের পর যুগ দেশে ঘূর্ণিঝড় সহ অধিকাংশ প্রাকৃতিক দুর্যোগেই প্রথম আঘাতটা হয় এই বনের উপর দিয়ে।
যে পান্ডু মুখে দিয়ে যাইয়া
তবে লাখ লাখ গাছ
এই
ডাল মুখে গেছে
ফেলে
দে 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 দে
নাকি রান্না করি ওরে খাওয়াই।
ঝড়ে সৃষ্ট শত কিলোমিটারের বেশি বাতাসের গতিবেগ কমিয়ে দেয় সুন্দরবন।
আসো, এদিকে আসো,
রোববার রাত থেকে ভয়াবহ রূপ দেখাতে শুরু করে রেমাল। আঘাত হানার পর বিভিন্ন স্থানে বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গ্রাম।
আসো, হেঁটে আসো, হেঁটে আসো।
বিশেষজ্ঞদের মতে ভয়ানক রেমালকে অনেকটা সামলেছে এই বনই।
রেমাল যখন আক্রমণ করলো, আক্রমণ করার সাথে সাথে সে জোয়ারের পানি নিয়ে আসে এবং বাতাস নিয়ে আসে, কিন্তু বারবার এই একশো কিলোমিটারের
আজকে বন্যার নাম জানি কি?
রেমাল,
সুন্দরবনের প্রশস্ততা, মানে আমি
হ্যাঁ, রিমাল
রেমাল, রেমাল।
অত্যন্ত প্রশস্ততার জন্য বলছি, এই প্রশস্ততা ডিঙিয়ে সে তার বায়ু প্রবাহের যে গতিমাত্রা তাকে সে কমিয়ে দিয়েছে, কমিয়ে দিয়ে
ছেলেদের নাম। এর আগে আসলে মাইয়া নাম।
হুম,
পুরোপুরিভাবে জনপদকে সে রক্ষা
অর্থনৈতিক এবং সামাজিক বিবেচনায় সুন্দরবন জনপদ রক্ষা করে জানিয়ে এর প্রতি আরও যত্নবান হওয়ার আহ্বান বিশেষজ্ঞের।
সুন্দরবন যদি না থাকতো তাহলে এই ঘূর্ণিঝড় শুধুমাত্র এবারের ঘূর্ণিঝড় নয়, এর আগে থেকে আমরা যতবার যত ঘূর্ণিঝড় আমরা দেখেছি, সমস্ত ঘূর্ণিঝড়ে কিন্তু এই সুন্দরবন বাংলাদেশের এই দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মানুষের জনপদকে রক্ষা করেছে, একেবারে মায়ের মতো করে।
কাকুরে, কাকু,
গত এক যুগে দেশের দক্ষিণাঞ্চলের
ও কাকারে,
বাড়ি খাইলে কি কবে কেটা?
বুক ছোট বড় অন্তত দশটি ঘূর্ণিঝড়
ওদিকে গুল্লা দিলে একটা বাড়ি খাইলে কি কবে?
আসো
আঘাত হানে। আব্দুল্লাহ আল মাহমুদ, সময়
আসো, এই যে গেলাম গেলাম, আসো।
দাদা
সংবাদ।
ইমরান, প্রত্যক্ষদর্শীকে দেখছিলেন।
গামলা দিয়ে
তবে
আমি যদি একটু মোটা দাগে আরেকটু কথা আপনাকে মনে করে দিতে চাই, শুরুর দিকে আমরা কথা বলছিলাম যে কত আসলে ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আপনি খেয়াল করেছেন যে বিপুল সংখ্যক মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্রে
দাদা দাদা দাদা
ওই যে ডাকে, আসো, ওই যে ডাকে,
গেছে এবং যে কারণে আমরা দেখছি যে প্রায় সরকারি হিসেবে আট লাখের মতো মানুষ আশ্রয় কেন্দ্রে গিয়েছেন এবং নিতে পেরেছেন।
দাদা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উক্কু,
সেই কারণে কি আসলে
আবার মাথা ঝুলাই।
এবং এটি কিন্তু একটি ইতিবাচক দিক।
ক্ষয়ক্ষতি কিছুটা হলেও কমানো
আসো আসো
সুন্দরবন যেভাবে রক্ষা কবচ হিসেবে কাজ করছে, ঠিক তেমনি অনেক বেশি মানুষকে সাইক্লোন শেল্টারে পাঠাতে পেরে, আশ্রয় কেন্দ্রে পাঠাতে পেরেও কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি কমানো গেছে।
আসো,
আমরা এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে তাতে দশ জন মারা গিয়েছে এমন খবর আমরা জানি, তবে হয়তো আরো তথ্য আমাদের হাতে আসবে।
ধরো এসো, ধরে এসো, আসো আসো আসো।
কিন্তু আরো বড় বিধ্বংসী।
এই যে এদিকে আসো, দৌড়ে আসো।
বাংলাদেশ বিজনেস কাউন্সিলের উচ্চ নির্বাহী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এই কথা জানান সরকার প্রধান।
এক মাস বাড়াইছে কোরবানি আইসে
গেল তিন দশকে সরকারের নীতিগত সহায়তা আর দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনায় বদলে গেছে দেশের অবয়ব।
দেশ কি হবে, দেশ কি হবে, কোলে উঠবে এখন।
অবকাঠামো খাতে একের পর এক মেগা প্রকল্পের বাস্তবায়ন।
ওটা নিয়ে আসো, নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
পানি বসে খাবার
Two, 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 Two. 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 Eshan, Eshan, Kakare, কাকু, কাকারে, কাকা কই?
শহর এবং বরিশালের বিভাগ নদ নদী যতগুলো রয়েছে প্রত্যেকটি নদ নদীর পানি কিন্তু এখন বিপদসীমার উপর থেকে প্রবাহিত হচ্ছে।
ওইখানে যে জানলাটা খোলা, ওই যে দরজাটা
বিশেষ করে আমি যদি বলি যে শহরের অলিগলি তো রয়েছে, সাথে
না, আটটা নিয়ে সব
সব আটকে নিলে জন্য বাতাস আয় না।
সাথে
কি করবো, ভিজেছে রুমের দিকে ভিজেছে।
বিভিন্ন বাসাবাড়ি, নিম্নাঞ্চলের বাসাবাড়িতে এখন তলিয়ে গেছে, মানুষ গৃহবন্দী
অল্প একটু খুলে থন,
একটু আগে দিয়েছি, পুরানো ভিজে গেছে।
হয়ে রয়ে গেছে। আমার কাছে যতটুকু তথ্য রয়েছে প্রায় ত্রিশ হাজার মানুষ এই মুহূর্তে পানিবন্দী হয়ে গৃহবন্দী হয়ে রয়েছেন এবং প্রচুর পরিমাণে ফসলি জমি ক্ষেত নষ্ট হয়েছে।
অল্প একটু খুলে থন।
আসলে এখন পর্যন্ত নিরূপণ করা যাচ্ছে না কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
কাকরি
তবে এই তাণ্ডব যেটি হয়েছে, রোনাল যেভাবে চোখ রাঙানি দিয়েছে তাতে সেই সংখ্যা কিন্তু অনেক হয়ে গেছে।
কাকরি, দাঁড়াও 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 দাঁড়াও
এবং ঠিক বরিশালের আপনি জানেন যে আজকে যে খবরটি জানাচ্ছিলাম যে দুইজন বরিশাল শহরের দুইজন মানুষ মারা গেছে এবং বাকের বাকেরগঞ্জ বাকেরগঞ্জে একজন মারা গেছে।
দাঁড়াও, ওই যে যে পড়ছে পড়ছে পড়ছে।
প্রচন্ড বাতাস বইছে। আমার কাছে বরিশাল শহর থেকে আসলে সবশেষ এতটুকুই খবর ছিল। পরবর্তী খবরে আরো বিস্তারিত খবর জানানোর চেষ্টা করব।
অনেক ধন্যবাদ অপু। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম চট্টগ্রামে পার্থপ্রতিম বিশ্বাসের সাথে এবং বরিশাল অপূর্ব সঙ্গে। কিন্তু তাদের যে এই যে সরাসরি সম্প্রচার, তাতে যদি একটি কথা বলা চলে, এটি তো গেল ঘূর্ণিঝড়ের প্রভাবে অবস্থা, বৃহৎ বৃষ্টি, তাতে এই অবস্থা।
আসো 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 আসো
আর গুড়ি গুড়ি যখন হয় তাতেও কিন্তু পরিকল্পিত নগরায়ন কিন্তু
আসো।
শুধুমাত্র আসলে
বলা যায়।
এই যে বলটা ধরো, বলটা ধরো, বল ধরো,
বঙ্গবন্ধু আমরা বলতে পারি রেমালকে, আবার আমরা যদি ঘূর্ণিঝড় রেমালও সেভাবে খেয়েছি আমরা, যত বড় আকারে আসলে এটি আঘাত হানার কথা ছিল
এই যে দেখো অনেকগুলো বল এর মধ্যে ধরো।
বল ধরো,
তার চেয়ে যতটুকু বলা হচ্ছে সুন্দরবনের কারণে, এবং সুন্দরবন যেভাবে আমাদের রক্ষা কবচ হিসেবে
এই বলটা ধরো,
ইনান, আপনি ঠিকই বলেছেন,
আসলে দাঁড়িয়েছে।
কাকুরে
এই প্রতি বছর এরকম ঘূর্ণিঝড় আসে এবং ঘূর্ণিঝড় যখনই আসে ঢাল হয়ে রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে যায় সুন্দরবন।
বল ধরো, এই যে কাকারে, আসো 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 আসো, এদিকে আসো,
যদিও কিছুদিন আগে সুন্দরবনে কিন্তু আগুন লেগেছে, সেই খবর আমাদের আছে। সুন্দরবনকে রক্ষা করতে হবে আমাদের সবাইকে। সহকর্মী আব্দুল আল মামুন রুবেলের একটি প্রতিবেদন রয়েছে, সেটি দেখুন।
কাকারে
কেবল ঢেপা ঢেপা পরে।
আসো,
সুন্দরবনের গা ঘেঁষে গড়ে উঠেছে দক্ষিণের তিন উপকূলীয় জেলা খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা।
এই যে
তিন জেলার গা ঘেঁষে মাঝখানে অবস্থান সুন্দরবনের।
এদিকে আসো,
যুগের পর যুগ দেশে ঘূর্ণিঝড় সহ অধিকাংশ প্রাকৃতিক দুর্যোগের প্রথম আঘাতটা হয় এই বনের উপর দিয়ে।
যে পান্ডু মুখে দিয়ে যাইয়া আলু গেছে
তবে লাখ লাখ গাছ ফেলে ঝড়ের
এই দে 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 দে।
নাকি রান্না ই করি ওরে খাওয়াই।
সৃষ্ট শত কিলোমিটারের বেশি বাতাসের গতিবেগ কমিয়ে দেয় সুন্দরবন।
আসো, এদিকে আসো,
রোববার রাত থেকে ভয়াবহ রূপ দেখাতে শুরু করে রেমাল। আঘাত হানার পর বিভিন্ন স্থানে বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গ্রাম।
আসো, হেঁটে আসো, হেঁটে আসো।
বিশেষজ্ঞদের মতে ভয়ানক রেমালকে অনেকটা সামলেছে এই বনই।
রেমাল যখন আক্রমণ করলো, আক্রমণ করার সাথে সাথে সে জোয়ারের পানি নিয়ে আসে এবং বাতাস নিয়ে আসে, কিন্তু বারবার এই একশো কিলোমিটারের
আজকে বন্যার নাম জানি কি?
রেমাল,
সুন্দরবনের প্রশস্ততা, মানে আমি
হ্যাঁ, রিমাল
রেমাল, রেমাল।
দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত বলছি, এই প্রশস্ততা ডিঙিয়ে সে তার বায়ু প্রবাহের যে গতিমাত্রা তাকে সে কমিয়ে দিয়েছে, কমিয়ে দিয়ে
ছেলেদের নাম। এর আগে আসলে মাইয়া গো নাম।
হুম,
পুরোপুরিভাবে জনপদকে সে রক্ষা করেছে।
অর্থনৈতিক এবং সামাজিক বিবেচনায় সুন্দরবন জনপদ রক্ষা করে জানিয়ে এর প্রতি আরও যত্নবান হওয়ার আহ্বান বিশেষজ্ঞের।
সুন্দরবন যদি না থাকতো তাহলে এই ঘূর্ণিঝড় শুধুমাত্র এবারের ঘূর্ণিঝড় নয়, এর আগে থেকে আমরা যতবার যত ঘূর্ণিঝড় আমরা দেখেছি সমস্ত ঘূর্ণিঝড়ে কিন্তু এই সুন্দরবন বাংলাদেশের এই দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মানুষের জনপদকে রক্ষা করেছে একেবারে মায়ের মতো করে।
কাকুরে, কাকু,
গত এক যুগে দেশের দক্ষিণাঞ্চলের
ও কাকারে,
বাড়ি খাই নাকি কবে সেটা ওদিকে গুল্লা দিলে একটা বাড়ি খাই নাকি কবে?
দিয়ে ছোট বড় অন্তত দশটি ঘূর্ণিঝড় আঘাত হানে।
আসো
আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময়
আসো, এই যে গেলাম গেলাম, আসো।
দাদা
সংবাদ।
ইনান, প্রতিবেদনটি দেখছিলেন
এবং
গামলা দিয়ে
তবে
আমি যদি একটু মোটা দাগে আরেকটু কথা আপনাকে মনে করে দিতে চাই, শুরুর দিকে আমরা কথা বলছিলাম যে কত আসলে ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আপনি খেয়াল করেছেন যে বিপুল সংখ্যক মানুষ কিন্তু আশ্রয়
দাদা দাদা দাদা
ওই যে ডাকে, আসো, ওই যে ডাকে,
কেন্দ্রে গেছে এবং যে কারণে আমরা দেখছি যে প্রায় সরকারি হিসেবে আট লাখের মতো মানুষ আশ্রয় কেন্দ্রে গিয়েছেন এবং নিতে পেরেছেন।
দাদা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উক্কু।
সেই কারণে কি আসলে
আবার
এবং এটিও কিন্তু একটি
ক্ষয়ক্ষতি সুন্দরবন
মাথা দুলে
ইতিবাচক দিক।
আসো আসো
সুন্দরবন যেভাবে রক্ষা কবচ হিসেবে কাজ করছে, ঠিক তেমনি অনেক বেশি মানুষকে সাইক্লোন শেল্টারে পাঠাতে পেরে, আশ্রয় কেন্দ্রে পাঠাতে পেরেও কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি কমানো গেছে।
আসো,
আমরা এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে তাতে দশ জন মারা গিয়েছে এমন খবর আমরা জানি, তবে হয়তো আরো তথ্য আমাদের হাতে আসবে।
ধরো এসো, ধরে এসো, আসো আসো আসো,
কিন্তু আরো বড় বিধ্বংসী।
এই যে এদিকে আসো, দৌড়ে আসো।
বাংলাদেশ বিজনেস কাউন্সিলের উচ্চ নির্বাহী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এ কথা জানান সরকার প্রধান।
এক মাস বাড়াইছে কোরবানি আইসে
গেল তিন দশকে সরকারের নীতিগত সহায়তা আর দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনায় বদলে গেছে দেশের অবয়ব।
দেশ কেন কি হবে, দেশ কেন কি হবে, কোলে উঠবে এখন।
অবকাঠামো খাতে একের পর এক মেগা প্রকল্পের বাস্তবায়ন।